কি সুন্দর, কি নিখুঁত কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি, যা 400 বছর আগে নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা দেখুন, অবহেলা অযত্নে কি অবস্থা হয়ে আছে এই প্রাসাদটির। বন্ধুরা, এই সেই নগর কসবা যা সুলতানি আমলে নির্মাণ করা হয়েছিল, প্রায় 400 বছরের ঐতিহ্যবাহী এই নগর কসবা। বন্ধুরা দেখুন কি সুন্দর কারুকার্যের মাধ্যমে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি। বন্ধুরা, আমার মনে হচ্ছে না যে বর্তমানে এমন প্রাসাদ নির্মাণ করা সম্ভব। বন্ধুরা দেখুন, 400 বছরে সুলতানি আমলে কি সুন্দর নিখুঁত কারুকার্যের ভাবে এই প্রাসাদগুলো নির্মাণ করা হয়েছিল। দেখুন কি সুন্দর কারুকার্য বন্ধুরা, এই সেই সুন্দর কারুকার্যের মাধ্যমে নির্মাণ করা হয়েছিল সেই নগর কসবা। বন্ধুরা, এই অবহেলা অযত্নে এই নগর কসবা এখন প্রায় ধ্বংসের পথে। দেখুন বন্ধুরা, এই ছাদগুলো ভাঙে গেছে, যে কোনো সময় এটা ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা দেখুন, এই প্রাসাদটি অবহেলা অযত্নের কারণে বট গাছে কিভাবে শিকড় দিয়ে আঁকড়ে ধরে আছে প্রাসাদটিকে। বন্ধুরা দেখুন। What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, এখন আমি আছি মুন্সিগঞ্জে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই মুঘল আমলের 400 বছরের ঐতিহ্যবাহী নগর কসবা। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নগর কসবার ইতিহাস, ঐতিহ্য সব কিছু তুলে ধরার চেষ্টা করব। সব বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
এই মিডিয়া কি নতুন মিডিয়া?
হ্যাঁ হ্যাঁ,
নতুন মিডিয়া। হ্যাঁ
হ্যাঁ, এটা নদীর নাম কি মামা?
ধলেশ্বরী।
হ্যাঁ,
ধলেশ্বরী ইছামতি।
ইচ্ছামতি, ইচ্ছামতি নদী।
ইছামতি আর ধলেশ্বরী নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই যে ধলেশ্বরী নদী।
আমি প্রথম আসলাম। বন্ধুরা দেখুন, সেই ইচ্ছামতি নদীর কি সুন্দর ভিউ।
ধলেশ্বরী ইছামতি।
হ্যাঁ বন্ধুরা, ধলেশ্বরী ইচ্ছামতি নদী দেখুন কি সুন্দর ভিউ। বন্ধুরা, মুন্সিগঞ্জে যে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি সকাল থেকে। বন্ধুরা, এখন আমরা চলে আসছি সেই মীর কাদিমের নগর কসবা। বন্ধুরা দেখুন কি সুন্দর কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি। বন্ধুরা দেখুন, সেই সুলতানি আমলে 400 বছরের ঐতিহ্যবাহী সেই নগর কসবা। বন্ধুরা দেখুন, এখন আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা বন্ধুরা দেখুন কি সুন্দর, কি নিখুঁত কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি, যা 400 বছর আগে নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা দেখুন অবহেলা অযত্নে কি অবস্থা হয়ে আছে এই প্রাসাদটির। বন্ধুরা এই সেই নগর কসবা যা সুলতানি আমলে নির্মাণ করা হয়েছিল, প্রায় 400 বছরের ঐতিহ্যবাহী এই নগর কসবা। বন্ধুরা অবহেলা অযত্নে এই প্রাসাদটির বেহাল দশা। বন্ধুরা দেখুন কি ভয়ানক ঝুঁকিপূর্ণ হয়ে আছে। বন্ধুরা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। দেখুন কি নিখুঁত কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি। বন্ধুরা দেখুন কি সুন্দর কারুকার্যের মাধ্যমে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি। বন্ধুরা আমার মনে হচ্ছে না যে বর্তমানে এমন প্রাসাদ নির্মাণ করা সম্ভব। বন্ধুরা দেখুন 400 বছরে সুলতানি আমলে কি সুন্দর নিখুঁত কারুকার্যভাবে এই প্রাসাদগুলো নির্মাণ করা হয়েছিল। দেখুন কি সুন্দর কারুকার্য বন্ধুরা, এই সেই সুন্দর কারুকার্যের মাধ্যমে নির্মাণ করা হয়েছিল সেই নগর কসবা। বন্ধুরা এই অবহেলা অযত্নে এলিন হয়ে যাওয়া ধ্বংস, প্রায় ধ্বংসের পথে। দেখুন বন্ধুরা এই ছাদগুলো ভাঙে গেছে, যে কোনো সময় এটা ধ্বংস হয়ে যেতে পারে। দেখুন কি সুন্দর নিখুঁত কারুকার্যের মাধ্যমে তৈরি করা হয়েছিল এই সেই নগর কসবা। বন্ধুরা এখন আমরা সেই সিঁড়ি বেয়ে দেখুন কি ঐতিহ্য, সেই সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠতেছি, এই ঐতিহ্যবাহী সেই নগর কসবা। এই প্রাসাদটি অবহেলা অযত্নের কারণে কেমনভাবে জঙ্গলে পরিণত হয়ে গেছে বন্ধুরা, যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে, অনেক রিস্ক হয়ে আছে বন্ধুরা। দেখুন ফেটে গেছে, যে কোনো সময় এটা ভেঙে নিচে তলিয়ে যেতে পারে। আমরা আমাদের এক ঐতিহ্যকে হারিয়ে ফেললাম বন্ধুরা। দেখুন কি নিখুঁত, কি কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল প্রাসাদটি। বন্ধুরা আমি মনে করি বর্তমানে এমন প্রাসাদ নির্মাণ করা কোনোভাবেই সম্ভব না। আমি বলতে পারি কোনোভাবেই এরকম প্রাসাদ নির্মাণ করা সম্ভব না। এখন যতই আমরা বলি আধুনিক যুগ, কোনোভাবেই সম্ভব না এমন প্রাসাদ নির্মাণ করা। বন্ধুরা দেখুন কি কারুকার্যভাবে, কি নিখুঁত, কি শৈলীভাবে নির্মাণ করা হয়েছিল এই সেই প্রাসাদটি। বন্ধুরা দেখুন বন্ধুরা, এই প্রাসাদটি অবহেলা অযত্নের কারণে আজকে এই বেহাল দশা।
বন্ধুরা, এখন আমরা ছাদ থেকে নেমে গেলাম। দেখুন কি নিখুঁত, কি নিখুঁত কারুকার্যভাবে তৈরি করেছিল এই প্রাসাদটি বন্ধুরা। আমি মনে করি এটা এখনকার বর্তমানে এভাবে প্রাসাদ নির্মাণ করা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। দেখুন বন্ধুরা, সেই প্রাসাদের বট গাছের শিকড়ে সেই প্রাসাদটিকে আঁকড়ে ধরে আছে বন্ধুরা। প্রাসাদটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে বন্ধুরা। দেখুন এই প্রাসাদটি অবহেলা অযত্নের কারণে ফাটল ধরেছে, যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল এই নগরী। বন্ধুরা, এই নগর কসবা বিশাল এক নগরী ছিল বন্ধুরা। দেখুন। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।